পাইতেছে, আপনাদের কি ভালো লাগে? ওই দেখা যায় তাল। আমরা পালাবোনা। কোথায় পালাবো?
কথা বলেন ঠিক কিনা? যুবকদের শক্ত হতে হবে। যুবকদেরকে কোনো সময় কোরআনের বাহিরে যাওয়া যাবে? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, এই কোরআনের সাথে থাকার দরকার আছে না নাই? আছে না নাই? যেই সমস্ত রাম বা আমার নাস্তিক মুরতাদেরা আমার যুবকদেরকে কোরআন থেকে বিচ্যুত করার চেষ্টা করছে, আমরা এই উত্তর পঞ্চানন্দপুরের মাহফিল থেকে, ময়মনসিংহের এই এই মাটি থেকে তাদেরকে আমরা লাল কার্ড দেখাতে চাই। কথা বলেন ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক কিনা? হো হো জোর কদমে এগিয়ে চলো, চলো চলো সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, এই নারায়ে তাকবীর। এই থামেন, বিবাহিতরা কেউ কিছু বলবেন না, ঠিক আছে? সরি, অবিবাহিতরা কথা বলবেন না, বিবাহিত যারা তারা বলবেন নারায়ে তাকবীর। আপনারা বিয়ে করছেন নি? এ আল্লাহ, ইদি ইদি বললাম বিয়ে করে লাইছে। আল্লাহু আকবার কাবীরা, বলেন না আল্লাহু আকবার। আবার যারা বিয়ে করছেন তারা লিল্লাহে তাকবীর।
মুরব্বীদের গলার আওয়াজ নাই।
মুরব্বীদেরকেও জোরালো হতে হবে, কথা বলেন ঠিক কিনা? সবাই এবার অবিবাহিতরা লিল্লাহে তাকবীর, সবাই মিলে একসাথে নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আওয়াজ দেখছেন? একটা জোশই অন্যরকম, কথা বলেন ঠিক কিনা? জোশ নিয়ে কথা বলবো ইনশা। এই দেশ কোরআনের দেশ, কথা বলেন ঠিক কিনা? এই দেশ কিসের দেশ? কিসের দেশ? কিসের দেশ? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, কথা বলেন ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, চাও হিন্দুস্থান, ঠিক কিনা?
আমরা পালাবোনা।
কোথায় আছে তারা? এ জমিনে কোনো নাস্তিক্যবাদের জায়গা হবে না। যারা রাম রহিমের মাঝে ঝগড়া বাজায়, এই সমস্ত নাস্তিক কুলাঙ্গারদের বাংলার জমিনে জায়গা হবে না। কথা বলেন ঠিক কিনা? এ জমিন শরীয়তুল্লাহর জমিন, এ জমিন আউলিয়া কেরামের জমিন। কোন নাস্তিক, কোন মুরতাদ, কোন বেঈমান, কোন ভণ্ডের জন্য বাংলার জমিন আমরা ছেড়ে দিব না। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন তো আপনারা?
রাজি আছেন তো আপনারা?
কলিজার টুকরা ভাইয়েরা আমার, সময় আজকে বেশি নিব না, কারণ আমি অনেক ক্লান্ত শরীর।
ভাইয়েরা, আমার সময় আজকে বেশি অনেক ক্লান্ত।
অল্প সময়ের ভিতরে আপনাদেরকে একটা মেসেজ আমি দিতে চাই।
অল্প সময়ের ভিতরে আপনাদেরকে একটা মেসেজ আমি দিতে চাই।
আজকে আমাদের এই অবস্থা কেন?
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 আমার যুবকরা আলাদা হয়ে গিয়েছে।
আলাদা হয়ে গিয়েছে।
আমার যুবকরা আজকে জাহান্নামের একেবারে পাদদেশে পড়ে আছে।
আমার যুবকরা আজকে জাহান্নামের একেবারে পাদদেশে পড়ে আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কলিজার টুকরা ভাইয়ের আমার, মুরব্বী হাজী সাহেব, কোনো আপনার টেনশন নাই, আপনার নাতনি কলেজের নাম দিয়ে পার্কে গিয়ে বসে আছে।
ভাইয়েরা আমার, মুরব্বী হাজী সাহেব, কোনো আপনার টেনশন নাই, আপনার কলেজের নাম দিয়ে পার্কে গিয়ে বসে আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনি হাজী সাহেব, আপনি ইমাম সাহেব, আপনার ছেলেকে আপনি বড় বড় ফোন দিয়েছেন, আপনার ছেলে গিয়ে আপনি এই ফোনে মানুষের সাথে টাঙ্কি মারতেছে, কোনো সমস্যা নেই, আপনার খবর নাই।
আপনি হাজী সাহেব, আপনি ইমাম সাহেব, আপনার ছেলেকে আপনি বড় বড় দিয়েছেন, আপনার ছেলে গিয়ে আপনি এই ফোনে মানুষের সাথে টাঙ্কি মারতেছে, কোনো সমস্যা নেই, আপনার এই জন্য আমি আপনাদেরকে একটি কথা বলবো, একটি মেসেজ দিব, যুবকদেরকে কোরআনের সাথে আসতে হবে।
এই জন্য আমি আপনাদেরকে একটি কথা বলবো, একটি মেসেজ দিব, যুবকদেরকে কোরআনের সাথে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
রাজি আছেন তো ইনশাল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
কোরআনের বাহিরে অবস্থান করা যাবে?
কোরআনের বাহিরে করা যাবে?
এই কোরআন আমাদেরকে দিয়েছেন কেন?
এই কোরআন আমাদেরকে দিয়েছেন কেন?
কোরআন দিয়েছেন যেন কোরআনের পথ ধরে যেন আমরা জান্নাতে যেতে চাই।
কোরআন দিয়েছেন যেন কোরআনের পথ ধরে যেন আমরা জান্নাতে যেতে চাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মুরব্বীরা মন খারাপ করছেন।
এই জন্য মুরব্বীরা মন খারাপ করছেন।
মুরব্বী ভাইয়েরা আমার, যুবক বাবাজিরা আমার, আমি একটি মেসেজ দিব যে আজকে আমাদের এই অবস্থা কেন?
মুরব্বী ভাইয়েরা আমার, যুবক বাবাজিরা আমার, আমি একটি মেসেজ দিব যে আজকে আমাদের এই অবস্থা কেন?
রোগ নির্ণয় করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
রোগ নির্ণয় করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আপনার হয়েছে হাঁটু ব্যথা, আপনি প্রেশারের ওষুধ খাচ্ছেন, লাভ হবে?
আপনার হয়েছে হাঁটু ব্যথা, আপনি প্রেশারের ওষুধ খাচ্ছেন, লাভ হবে?
হ্যাঁ, ওই যে কোন এক এই ভিডিওতে দেখছিলাম যে পুরা শরীর চেক আপ করার পরে কয়েক হাজার টাকার চেক আপ করার পরে সমস্যা ধরা পড়লো দাঁতের ব্যথা।
হ্যাঁ, ওই যে কোন এক এই ভিডিওতে দেখছিলাম পুরা শরীর চেক আপ করার পরে কয়েক হাজার টাকা চেক আপ করার পরে সমস্যা ধরা পড়লো দাঁতের ব্যথা।
বোঝেন নাই বিষয়টা?
বোঝেন নাই বিষয়টা?
পুরা শরীর চেক আপ করার পরে কি রোগ ধরা পড়ছে?
পুরা শরীর চেক আপ করার পরে কি রোগ ধরা পড়ছে?
দাঁতের ব্যথা। এটা কোনো রোগের মধ্যে পড়ে?
দাঁতের ব্যথা, এটা কোনো রোগের মধ্যে পড়ে?
এরকম অবস্থা হলে হবে না, আমাদেরকে রোগ নির্ণয় করতে হবে।
এরকম অবস্থা হলে হবে না, আমাদেরকে রোগ নির্ণয় করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কি নির্ণয় করতে হবে?
নির্ণয় করতে হবে, রোগ নির্ণয় করতে হবে, তারপরে সেই রোগের ভালোভাবে ট্রিটমেন্ট করতে হবে।
রোগ নির্ণয় করতে হবে, তারপরে ওই সেই রোগের ভালোভাবে ট্রিটমেন্ট করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুরব্বীরা কথা বলতে হবে ঠিক কিনা?
কথা বলতে হবে ঠিক কিনা?
কলিজার টুকরা ভাইয়েরা আমার, এই জন্য আসেন, আজকে আমাদের সমস্যার পিছনে একটাই কারণ, আমরা পৈতৃক সূত্রে মুসলমান।
টুকরা ভাইয়েরা আমার, এই জন্য আসেন, আজকে আমাদের সমস্যার পিছনে একটাই কারণ, আমরা পৈতৃক সূত্রে মুসলমান।
কি সূত্রে?
কি সূত্রে কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? কি সূত্রে মুসলমান?
কি সূত্রে মুসলমান?
পৈতৃক সূত্রে মুসলমান। আমার দাদা ছিল মুসলমান, তার সন্তান আমার বাবা হয়েছে মুসলমান, তার সন্তান আমিও।
পৈতৃক সূত্রে মুসলমান। আমার দাদা ছিল আমার বাবা হয়েছে মুসলমান, তার সন্তান আমিও।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
পৈতৃক সূত্রে মুসলমান না?
পৈতৃক সূত্রে মুসলমান না?
যদি আমরা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মতো যদি কষ্ট করে ঈমান আনতাম, তাহলে আমাদের ঈমানের অবস্থা হইতো।
যদি আমরা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা কষ্ট করে ঈমান আনতাম, তাহলে আমাদের ঈমানের অবস্থা হইতো।
বাবা খুব কষ্ট হচ্ছে, দোয়া করে দিব দিব মোর যে
বাবা খুব কষ্ট হচ্ছে, দোয়া দিব যে
আলহামদুলিল্লাহ। মুরব্বী আপনি আমার বাবার মতো বয়স্ক মানুষ, দোয়া করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মুরব্বী বাবা বয়স্ক দোয়া করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কারোর জন্য আমাদের ভয় ডর কিছু।
আমাদের ভয়
আজকে আমি আসার সময় আমার মা মারা গেছে, নয় বছর হয়েছে, নয় বছর হয়েছে আমার মা মারা গেছে।
আজকে আমি আমার মা মারা গেছে, নয় বছর হয়েছে, নয় বছর হয়েছে আমার মা মারা গেছে, যে বছর হেদায়া মার মার কবরে গিয়ে দোয়া করে আসছি।
যে বছর হেদায়া পড়ি, আমার মার মার কবরে গিয়ে দোয়া করে আসছি। আসার সময় বাবার কাছে মাথাটা আগাই দিছি, গাড়িতে ওঠার সময় বাবা আমার মাথায় হাত দিয়ে, যাও বাবা দোয়া করে দিলাম, আল্লাহ তোকে ভালো করবে।
মাথাটা আগাই দিছি গাড়িতে, আমার মাথায় হাত দিয়ে যাও দোয়া করে দিলাম, আল্লাহ তোকে ভালো করবে।
আমার আসার সময় বারবার এই যে প্রবলেমগুলো হচ্ছিল, ময়মনসিংহ শহরে ঢুকতে পারি নাই,
আমার আসার সময় বারবার এই যে প্রবলেমগুলো হচ্ছিল, শহরে ঢুকতে পারি নাই,
জ্যাম অন্য দিক দিয়ে আমাকে ঢুকাই দিছে, তারপরে জ্যাম, এখানে এসে গাড়ি নষ্ট হয়েছে, আমার গাড়ি নষ্ট হয়েছে, তারপরেও রাস্তা ভাঙ্গা, মোটরসাইকেল নিয়ে আসছি।
জ্যাম অন্যদিকে আমাকে তারপরে জ্যাম, এখানে এসে গাড়ি নষ্ট হয়েছে, আমার গাড়ি নষ্ট হয়েছে, তারপরে রাস্তা ভাঙ্গা, মোটরসাইকেল।
আমার কাছে মনে হচ্ছিল যে বারবার এরকম হচ্ছে, আল্লাহর কাছে আমি দোয়া করছি, আল্লাহ আমি তো মায়ের কাছে দোয়া নিয়ে আসছি, বাবার কাছে দোয়া নিয়ে আসছি, আজকের মাহফিল তো আমার খারাপ হওয়ার কথা না।
আমার কাছে বারবার এরকম হচ্ছে, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ মায়ের কাছে বাবার কাছে দোয়া নিয়ে আজকের মাহফিল আমার খারাপ আমার আল্লাহর প্রতি আমার একিন ছিল, আমার মা বাবার দোয়া নিয়ে এসেছি, আপনারা যারা বড় আছেন দোয়া করবেন ইনশাআল্লাহ।
আমার আল্লাহর প্রতি আমার একিন ছিল, আমার মা বাবার দোয়া নিয়ে এসেছি। আপনারাও যারা বড় আছেন দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যতদিন বেঁচে রেখেছেন কোরআনের পক্ষে, ইমানের পক্ষে জোরালো কণ্ঠে আওয়াজ তুলব ইনশাআল্লাহ।
আল্লাহ বেঁচে রেখেছেন কোরআনের পক্ষে, ঈমানের পক্ষে জোরালো কণ্ঠে আওয়াজ তুলবো ইনশাআল্লাহ।
গত বছর রাজশাহী বাগমারাতে এই খেলা হবে গত বছর বলছিলাম, বলার কারণে পুরা লাল কার্ড
গত বছর রাজশাহী বাগমারাতে এই খেলা হবে গত বছর বলার কারণে পুরা লাল কার্ড
আমার কি দিছে, পুরা লাল কার্ড দিছে।
আমার কি দিছে, পুরা লাল কার্ড দিছে।
বাগমারাতে ঢুকতে হলে আওয়ামী লীগের যারা নেতা খেতা চামচা জুতার ফিতা আছে সকলের সাথে আমাকে সুন্দর করে ফিজিক্যালি দেখাশোনা করে তারপরে আমাকে বাগমারায় ঢুকতে হবে, বোঝেন নাই?
ঢুকতে হলে আওয়ামী লীগের যারা নেতা খেতা চামচা জুতার ফিতা আছে সকলের সাথে আমার সুন্দর ফিজিক্যালি দেখাশোনা তারপরে আমাকে বাগমারায়, বুঝেন নাই?
আমি শুধু তাকে বলেছিলাম যে ক্ষমতা আল্লাহ দিয়েছেন, আল্লাহ নিতেও পারেন, কথা বলেন ঠিক কিনা?
আমি শুধু তাকে বলেছিলাম যে ক্ষমতা আল্লাহ দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা?
একটা সেকেন্ড সময় লাগবে না, একটা সেকেন্ড সময় লাগবে না।
একটা সেকেন্ড সময় লাগবে না,
যেই মানুষগুলো দুপুরের আগ পর্যন্ত গরম দেখিয়েছে, জহরের নামাজের পরে সেই মানুষগুলো বিড়ালের ভূমিকা পালন করেছে, কথা বলেন ঠিক কিনা?
সময় লাগবে না। যেই মানুষ দুপুরের আগ গরম দেখিয়েছে, শহরের নামাজের পরে সেই মানুষ বিড়ালের ভূমিকা পালন করেছে, কথা বলেন ঠিক কিনা?
কে কোথায় গিয়েছে কেউ জানে না।
কে কোথায় গিয়েছে কেউ জানে না।
এই জন্য কোরআনের পক্ষে থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য কোরআনের পক্ষে থাকতে হবে, কথা বলেন।
আমি আওয়ামী লীগ বিরোধী নই, আমি বিএনপি বিরোধী নয়, আমি জাতীয় পার্টি বিরোধী নই।
আমি আওয়ামী লীগ বিরোধী, আমি বিরোধী নয়, আমি জাতীয় পার্টি বিরোধী নয়।
আপনারাই ক্ষমতায় মসনদে থাকেন, আপনারাই ক্ষমতা চালান, কোনো অসুবিধা নাই।
আপনারাই ক্ষমতায় মসনদে থাকেন, আপনারাই ক্ষমতা চালান, কোনো অসুবিধা নাই।
কিন্তু কথা হচ্ছে কোরআনের বিপক্ষে আপনি যাবেন, আমার বাবা হলেও তার কোনো ছাড় নাই, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু কথা হচ্ছে কোরআনের বিপক্ষে আমার বাবা হলেও তার কোনো ছাড় নাই,
কারণ আমরা আমরা বদরের যুদ্ধে দেখেছি, উহুদের ময়দানে দেখেছি, খন্দকে দেখেছি, আমরা খাইবারে দেখেছি, প্রত্যেকটা যুদ্ধে বাবা সন্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছে, সন্তান বাবার বিরুদ্ধে যুদ্ধ করেছে, কথা বলেন ঠিক কিনা?
কারণ আমরা আমরা বদরের যুদ্ধে দেখেছি, উহুদের ময়দানে দেখেছি, খন্দকে দেখেছি, আমরা খাইবারে দেখেছি, প্রত্যেকটা যুদ্ধে বাবা সন্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছে, সন্তান বাবার বিরুদ্ধে যুদ্ধ করেছে, কথা বলেন ঠিক কিনা?
একটাই ফারাক, সে ছিল কোরআনের পক্ষে আর সে ছিল কোরআনের বিপক্ষে।
একটাই ফারাক, সে ছিল কোরআনের পক্ষে আর সে ছিল কোরআনের বিপক্ষে।
এই জন্য আমরা বলে যেতে চাই, কোরআনের পক্ষে যারা আসবে তাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমরা বলতে চাই, কোরআনের পক্ষে যারা আসবে তাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো, কথা বলেন ঠিক কিনা?
কামার কুমার তাঁতি জেলে, খাটো টুপি লম্বা টুপি ফাটা পাঞ্জাবি আর জুব্বা দেখার এখন টাইম নাই।
আমার তোমার তাঁতি গেলে খাটো টুপি লম্বা টুপি ফাটা পাঞ্জাবি আর জুব্বা দেখার এখন টাইম নাই।
আপনি কোরআনের পক্ষে কাজ করবেন, কোরআনের পক্ষে কথা বলবেন, আমি আপনার জুতা সোজা করতে রাজি, কথা বলেন ঠিক কিনা?
আপনি কোরআনের পক্ষে কাজ করবেন, পক্ষে বলবেন, জুতা সোজা করতে রাজি, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু কোরআনের বিপক্ষে, আমার আল্লাহর বিরুদ্ধে, আমার নবীর বিরুদ্ধে যদি সামান্যতম কোনো আওয়াজ তোলা হয়, সেই কল্লা আমরা ছিঁড়ে ফেলবো, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু কোরআনের বিপক্ষে, আমার আল্লাহর বিরুদ্ধে, আমার নবীর বিরুদ্ধে আওয়াজ তোলা হয়, আমরা ছিঁড়ে ফেলবো, কথা বলেন ঠিক কিনা?
কলিজার টুকরা ভাইয়েরা আমার, ভয় পাচ্ছেন?
কলিজার টুকরা ভাইয়ের আমার,
গত বছর আওয়ামী লীগ থাকা অবস্থায় ভয় পাইনি ইনশাল্লাহ।
আওয়ামী লীগ থাকা অবস্থায় ভয় পাইনি ইনশাআল্লাহ, কারণ আমার কথা হচ্ছে কোরআনের কোথায় নিবেন, জেলে নিবেন, অসুবিধা ওটা আমার মামুর বাড়ি, কথা বলেন ঠিক কিনা?
কারণ আমার কথা হচ্ছে কোরআনের পক্ষে কথা বলবো। কোথায় নিবেন, জেলে নিবেন, অসুবিধা নাই, ওটা আমাগো মামুর বাড়ি, কথা বলেন ঠিক কিনা? চব্বিশ বিশ বছর লেখাপড়া করছি, মাদ্রাসায় চার দেওয়ালের বাহিরে যাওয়ার সৌভাগ্য হয়েছে?
বিশ বছর লেখাপড়া করছি, মাদ্রাসায় সাত দেওয়ালের বাইরে যাওয়ার সৌভাগ্য হয়েছে?
মাদ্রাসা ছাত্ররা হয় চার দেওয়ালের বাহিরে যাওয়ার সৌভাগ্য হয় না।
মাদ্রাসার ছাত্ররা হয় সাত দেওয়ালের বাইরে যাওয়ার সৌভাগ্য হয় না।
তা আলহামদুলিল্লাহ আমরা তো বিশ বছর আমাদের জেল খাটার ট্রেনিং দেওয়া আছে, বেটা কিসের ভয় দেখাস, কথা কন ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ আমরা তো বছর আমাদের জেল খাটার ট্রেনিং দেওয়া আছে, বেটা কিসের ভয় দেখে ট্রেনিং দেওয়া আছে আমাদের।
ট্রেনিং দেওয়া আছে আমাদের। এ বেটা অস্ত্র জমা দিছি দেখি, ট্রেনিংও জমা দিছি, মাদ্রাসা থেকে বের হয়ে আসছি, অস্ত্র জমা দিয়ে আসছি, ট্রেনিং কি জমা দিছি আমরা?
এবারে অস্ত্র জমা দিছি, ট্রেনিংও জমা দিছি, থেকে বের হয়ে আসছি, অস্ত্র জমা দিয়ে আসছি, ট্রেনিং জমা দিছি আমরা।
ট্রেনিং তো আছে বেটা, কিসের ভয় দেখো আমরা?
ট্রেনিং তো আছে বেটা, কিসের ভয় দেখো?
আম করে ভয় দেখায় লাভ নাই, কারণ আমাদের আব্বা, বড় আব্বা, দাদা তারাই তো ভয় করে নাই, কথা বলেন ঠিক কিনা?
করে ভয় দেখায় লাভ নাই, কারণ আব্বা, বড় আব্বা, দাদা তারাই তো ভয় করে নাই, কথা বলেন ঠিক কিনা?
আমাদের বড় আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একাই সারা বিশ্বের তখন সুপার পাওয়ার ছিল নমরুদ, একাই তার বিরুদ্ধে জিহাদ করেছে, কথা বলেন ঠিক কিনা?
বড় আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম একাই সারা বিশ্বের সুপার পাওয়ার ছিল, একাই তার বিরুদ্ধে জিহাদ করেছে, কথা বলেন।
আমাদের পূর্ব পূর্বসূরি হযরতে মুসা পাইগাম্বার তৎকালীন যুগের সুপার পাওয়ার ফেরাউন সে ছিল, সে সুপার পাওয়ার কেমন চিন্তা করেন, সে বলেছিল আনা রব্বুকুমুল আলা।
আমাদের পূর্বসূরি হযরত মুসা পয়গম্বর তৎকালীন যুগের সুপার পাওয়ার ফেরাউন সে ছিল, সে সুপার পাওয়ার কেমন চিন্তা করেন, সে বলেছিল আনা
আলা এটা কিসের সিগা?
আলা, এটা কিসের সিগা?
ইসমে তফজিলের সিগা।
ইসমে তাফসীরের সিগা।
কিসের সিগা? ইসমে তফজিলের সিগা মানে আলা, সব চাইতে বড় খোদা, বলেন না নাউজুবিল্লাহ।
তাফসীরের সিগা আলা, সব চাইতে বড়, বলেন না নাউজুবিল্লাহ।
কিন্তু সেখানে পরোয়া করেছে মুসা পাইগাম্বর একাই লড়েছে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু পরোয়া করেছে মুসা পয়গম্বর একাই কথা বলেন ঠিক কিনা?
তৎকালীন যুগে রোম, পারস্য, উতবা, সাইবা সবার বিরুদ্ধে মুহাম্মদ রাসূলুল্লাহ একাই যুদ্ধ করেছেন।
সবার বিরুদ্ধে মুহাম্মদ রাসূলুল্লাহ একাই যুদ্ধ করেছেন।
অতএব আমাদের ট্রেনিং দেওয়া আছে, কোন রাম বা আমার কোনো চামচা জুতার ফিতা যদি আমাদের সামনে আসে, তাদেরকে আমরা বাংলার জমিন থেকে পাছার চামড়া তুলে তাদেরকে বাংলার জমিন থেকে ইন্ডিয়ার জমিনে পার করে দিব, কথা বলেন ঠিক কিনা?
আমাদের সামনে আসে, তাদেরকে আমরা
এ জমিনে কোনো কোনো দালালির জায়গা হবে না।
এ জমিনে দালালির জায়গা হবে না।
আমরা এ জমিনে দালালি করতে আসি নাই, গোলামি করতে এসেছি।
আমরা এই জমিনে দালালি করতে আসি নাই, গোলামি করতে এসেছি।
কার? চিল্লায় বলেন, গোলামি কার করতে এসেছি?
বলেন গোলামি কার করতে এসেছি?
আমরা এক আল্লাহর গোলামি করব, কারো দালালি করতে রাজি না, কথা বলেন ঠিক কিনা?
আমরা এক আল্লাহর গোলামি, দালালি করতে রাজি না, কথা বলেন ঠিক কিনা?
বলছিলাম ভাইয়েরা আমার, আমরা কোনো দলের বিরোধী না।
বলছিলাম ভাইয়েরা আমার, আমরা কোনো দলের বিরোধী না।
আপনি কোরআন দিয়ে দেশ শাসন করেন, আমরা আপনার জুতা সোজা করে দিব, কথা বলেন ঠিক কিনা?
আপনি কোরআন দিয়ে দেশ শাসন করেন, আমরা আপনার জুতা সোজা করে দিব, কথা বলেন।
কলিজার টুকরা ভাইয়েরা আমার, আমি গত বছর অনেক গরম আলোচনা করেছি।
ভাইয়েরা আমার, আমি অনেক গরম আলোচনা করেছি, আমাকে অনেকেই বলে, আমার পরিবারের যে আপনি একটু আওয়াজ ওয়াজ একটু হিসাব করে করেন।
আমাকে অনেকেই বলে, আমার পরিবারের লোকজন, যে আপনি একটু আওয়াজে ওয়াজ একটু হিসাব করে করেন। আমি কি হবে জি একটু নরম করে করেন।
আমি কি হবে
আমার ফুফাতো ভাই আওয়ামী লীগের একজন সভাপতি, সে বলছে যে ভাই হিসাব করে একটু কথা কইস।
নরম করে করেন। আমার ফুফাতো ভাই আওয়ামী লীগের একজন সভাপতি, সে বলছে যে ভাই হিসাব করে না, আমার সাথে কারো হিসাব নাই, আমার হিসাব একমাত্র আল্লাহর সাথে, কথা বলেন ঠিক।
আমি কই না, কি হিসাব করব। আমার সাথে কারো হিসাব নাই, আমার হিসাব একমাত্র আল্লাহর সাথে, কথা বলেন ঠিক কিনা? গত বছর ঢাকা নবাবগঞ্জে এরকম প্রোগ্রাম করছি, আওয়ামী লীগের নেতা খেতা পিছনে এসে বসে বলতেছে হুজুর কথা সাবধানে বলেন।
গত বছর ঢাকা নবাবগঞ্জে আওয়ামী লীগের নেতা এসে বসে বলতেছে হুজুর কথা কি সাবধান, চাপ আছে, আপনার চাপ আমার
কি সাবধান? বলতেছে চাপ আছে। আমি বলতেছি আপনার চাপ আপনার উপর থেকে আছে, আমার চাপ আছে সমস্ত খালিকের খালিক, সমস্ত মালিকের মালিক, সমস্ত বাদশার বাদশা, সমস্ত সমস্ত সালতানাতের যিনি সুলতান মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে, কথা বলেন ঠিক কিনা?
মালিকের মালিক আলামিনের পক্ষ থেকে কথা বলেন ঠিক কিনা?
এই জন্য কারো সামনে আমাদের ভয় করার আমাদের টাইমই নাই, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য কারোর সামনে আমাদের ভয় করার টাইম নাই, কথা বলেন
টাইম আছে?
আর এগুলোর গোনার টাইম আছে আমাদের?
টাইম আছে, আর এই টাইম আছে আমাদের।
কি হয়েছে, মামুনুল হক সাহেবকে জেলে ঢুকিয়েছিল, কি করতে পারছে?
কি মামুনুল হক সাহেবকে জেলে ঢুকিয়েছিল, কি করতে পারছে?
হুইল চেয়ারে বসাইছে, এই তো আর তো কিছু করতে পারে নাই।
হুইল চেয়ারে বসেছে, তো আর তো কিছু করতে পারে পারছে কিছু?
পারছে কিছু? আল্লামা সাইদি সাহেবকে শহীদ করে দিয়েছে, কি করতে পারছে?
আল্লামা সাইদি সাহেবকে শহীদ করে দিয়েছে, কি করতে পারছে?
কিচ্ছু করতে পারবে না।
কিচ্ছু করতে পারবে না।
সামনে একটু একটু আওয়াজ তুলে মুসলমান সামনে একটু দাঁড়াবেন, দেখবেন সবগুলো পালায় গেছে।
সামনে এক আওয়াজ তুলে মুসলমান একটু দাঁড়াবে, সবগুলো পালাই গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, সব পালাই যাবে।
সব পালায় যাবে। আরে ভাই, নিজে সাক্ষী, ঢাকাতে মিছিল করতেছি, বুঝেন নাই?
আরে ভাই, নিজে সাক্ষী, ঢাকাতে মিছিল করতেছি, বুঝেন নাই?
আমি ঢাকার মা, মিছিল করার অভ্যাস আছে, আমি এগুলো খুব পারি।
আমি ঢাকার মিছিল করার অভ্যাস আছে, আমি খুব মিছিল করতেছি, মিছিল করতে করতে হঠাৎ
মিছিল করতেছি, মিছিল করতে করতে হঠাৎ করে সামনে থেকে পুলিশ এসে ছত্রভঙ্গ করেছে। আইরে পিটাপিটি,
যাইরে পিটাপিটি,
এমন পিটাপিটি, পিছন দিক দিয়ে আমরা আমরা সব প্রায় এক দেড়শো জন যাই ধুম করে লিল্লাহে তাকবীর বলে সামনে আসছি, পুলিশ কোথায় যে ছুটে দৌড় মারলো, ওরে মারে বাপরে বাপ, শরীরে কিচ্ছু নাই, হ্যাংলা পাতলা একজন পুলিশের মাজা চিপে ধরছে, পুলিশ করতে মা ছাইরে দেবো, আমাকে আনতে পারছি।
এমন পিটাপিটি, পিছন দিক দিয়ে আমরা আমরা সব প্রায় এক জন তাকবীর বলে সামনে আসছি, ওরে মারে, শরীরে কিচ্ছু নাই, হ্যাংলা পাতলা মাথা ছেড়ে দেবো, আমাকে আনতে পারছি।
তখন আমি বুঝেছিলাম যে এটা ওই বাচ্চার শক্তি না, এটা আল্লাহর পক্ষ থেকে শক্তি।
তখন আমি বুঝেছিলাম এটা ওই না, এটা আল্লাহ কথা বলে।
কথা বলেন ঠিক কিনা? কলিজার টুকরা ভাইয়েরা আমার, এগুলো ভয় দেখে আমাদের লাভ নাই, কারণ আমরা কাজ করি কোরআনের পক্ষে, কারো পক্ষে আমরা দালালি করি না, গোলামি করি।
ভাইয়েরা আমার, ভয় দেখে আমাদের লাভ নাই, কারণ আমরা কাজ কোরআনের পক্ষে, দালালি করি না, গোলামি করি।
কার পক্ষে?
কার?
আল্লাহর গোলামি করি। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর গোলামি করি। কথা বলে ভাইয়েরা আমার, এই জন্য যেই ক্ষমতায় আসুক এগুলো নিয়ে আমাদের মাতামাতির দরকার নাই।
ভাইয়েরা আমার, এই জন্য যেই ক্ষমতায় আসুক এগুলো নিয়ে আমাদের মাতামাতির দরকার নাই। আমাদের একটাই মত, একটাই পথ, সেটা হচ্ছে খেলাফত।
আমাদের একটাই মত, একটাই পথ, সেটা হচ্ছে খেলাফত।
কথা বলেন ঠিক কিনা?